কৃতিত্ব সেটা আমরা আমরা পেতে পারি, সেরকম একটা সম্ভাবনাময় আমরা দেখতেছি। তাই অন্ততপক্ষে আমি আমার এই এই কেন্দ্রীয় কমিটির আমি
ওই এলাকা ঢোকা নিষেধ ছিল, এখন আবার ওই পাশে খেলা হইতেছে, আমরা খালি ওই।
একটু সংক্ষেপে দাবিগুলো বলবেন।
দাবি হচ্ছে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটা বিদ্যালয় জাতীয়করণ করার পরে চার হাজার একশো উনষাটটা বিদ্যালয় বাদ পড়ে যায় এবং তৎকালীন সচিব আকরাম আল হাসান সেটা ওনার এক প্রজ্ঞাপনে জারি করেছিলেন। আর আমরাও বলতেছি চার হাজার একশো উনষাটটি বিদ্যালয় বাদ পড়ে আছে যেটা জাতীয়করণের অপেক্ষায়, কিন্তু সরকার এবং বিভিন্ন মহল থেকে আমরা শুধু বারবার বৈষম্যের শিকার হয়েই আছি। আমাদের এই বিদ্যালয়গুলো প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো যেভাবে পরিচালিত হচ্ছে, আমাদের বিদ্যালয়গুলো বিদ্যালয়গুলো ঠিক একই নীতিতে একই ক্যাটাগরিতে পরিচালিত হচ্ছে, কিন্তু আমরা বিনা বেতনে এই দীর্ঘদিন ধরে পরিশ্রম দিয়ে পরিশ্রম করে আসতেছি, কিন্তু এটার সফলতার মুখ আমরা দেখতে পারতেছি না। আমাদের মূল দাবি হচ্ছে চার হাজার একশো উনষাটটি বিদ্যালয়কে জাতীয়করণ করানো।
অবস্থান কর্মসূচি কতদিন চলবে?
আমাদের এর এর মধ্যে আপনারা জানতে পেরেছেন তেসরা হচ্ছে ফেব্রুয়ারি হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের একটা চিঠি হয়েছে।
ফেব্রুয়ারি।
এই চিঠিটা অলরেডি সচিবালয়ে সচিব মহোদয়ের কাছেও আসছে। আমরা চাচ্ছি প্রধান উপদেষ্টার কার্যালয়ের যে চিঠি হয়েছে এটার কার্যকারিতা যাতে অতি তাড়াতাড়ি হয়, যে কয়দিন পর্যন্ত না হচ্ছে আমরা ততদিন পর্যন্ত প্রেস ক্লাব চত্বরেই থাকব।
কোনো অনশন করার সম্ভাবনা আছে কিনা?
এই ডিসিশন হচ্ছে মঙ্গলবারের আগামীকালকে যে মিটিং আছে সচিবালয়ে, মিটিংয়ের পরে আমাদের চূড়ান্ত ডিসিশন হবে।
সরকারকে কি কোনো আলটিমেটাম দিতে চান আপনারা?
না, সরকার তো আমাদেরকে এই চিঠিটা সরকার করে দিয়েছে, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে চিঠিটা করে দিয়েছে সচিবালয়ে যে অগ্রগতিটা জানানোর জন্য অতি তাড়াতাড়ি। সচিব মহোদয়রা এখন পর্যন্ত চিঠিটা নিয়ে কোনো রকম কার্যক্রম শুরু করেন নাই। বা আমাদের আমাদের কর্মসূচি আগামীকালকে সচিব মহোদয়ের যে মিটিং আছে সচিবালয়ে, মিটিংয়ের পরেই আমাদের কর্মসূচি।
সেক্ষেত্রে আপনাদের কর্মসূচি কি হতে পারে?
কালকে যদি আমাদের বিষয়ে কোনো সিদ্ধান্ত না আসে তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে অন্যতর কর্মসূচিতে যাব।
দর্শক, ঠিক যেমনটাই শুনছিলেন, স্পষ্ট জানিয়ে দিলেন প্রাথমিক বেসরকারি বিদ্যালয়ের শিক্ষকরা তারা কিন্তু তাদের অবস্থান ছাড়তে নারাজ। তাদের যে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর যে তাদের অধিকারগুলো জানিয়েছিলেন, তা থেকে তেসরা ফেব্রুয়ারি মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় হতে প্রেরিত চিঠি কিন্তু সচিবালয়ে আসে, কিন্তু সচিব মহোদয়গণ তা গুরুত্ব সহকারে দেখছেন না, গ্রাহ্য করছেন না বলে তারা আজ রাজপথে শিক্ষক সমাজ। শিক্ষক যদি হয় মহান পেশা, তাইলে শিক্ষক কেন রাস্তায় বসা? দর্শক, এমনই স্লোগান নিয়ে তারা যুক্ত ছিলেন প্রেস ক্লাবের সামনে। আপনাদের সাথে কেটিভি নিউজ টোয়েন্টি ফোরের ক্যামেরায় যুক্ত ছিলাম আপনাদের সামনে।